ভালো আছো। আমার ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এবার বসাবো ভেন্ডি। আর ভাতের মধ্যে আমি উচ্ছে আলু সিদ্ধও দিয়ে দিয়েছি। আজকে এটার জন্য আমি পাঁচ ফোড়ন দিয়ে ভেন্ডিটা রান্না করব। বাট ভুল করে পাঁচ ফোড়ন জায়গায় সর্ষে নিয়েছি সাদা, আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে ফোড়ন দিয়েও ভালো লাগে। এখানে আমি ফোড়নটাও দিয়ে দিলাম। এখানে ডালটা যত বেশি ফুটবে ততই কি হবে, টেস্টটা ভালো হবে। রান্নাতে যেমন কষানোতেও যেমন স্বাদ বাড়ে, আর ফোটানোর মধ্যে বিশেষ করে ডাল, মাছের ঝোল, এক চিমটে হলুদ দিতে ভুলে গেছি, তা হলুদটা দিয়ে দিলাম। সর্ষেটা বেশ ফুটে আসছে। আজকে বানাবো চালের গুঁড়ো দিয়ে ভেন্ডি। প্রথমে সর্ষে তেলে আমি সর্ষে ফোড়ন দিয়ে ভেন্ডিটাকে আগে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে নুনটাও দিয়ে দিচ্ছি। আর এখানে একটু সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। এটা চালের গুঁড়ো দিয়ে করা হচ্ছে কারণ ভেন্ডি থেকে যে লোদ লোদ যে ভাবটা আসে এটা চলেও যাবে এবং খেতে বেশ দারুণ লাগে। প্রথমে আমি এক চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এই দেখো, আমরা মাছের মাথা দিয়ে যেমন মুড়ি ঘন্ট দিই, এই চালের গুঁড়ো দিয়েও বেশ ভালো লাগে। তা চালের গুঁড়োটা আমি নিয়ে নিলাম এক চামচ। আমার ডালটা হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। এটা ভাজা প্রায় হয়েই এসেছে। এর আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম বেসন দিয়ে, এমনি সর্ষে বাটা দিয়ে করা যায় বা পেঁয়াজ রসুন বেটেও করে, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ রসুনটা খুব একটা পছন্দ করি না, তা নিরামিষভাবে চালের গুঁড়ো দিয়েই আজকে করব। এর মধ্যে যেহেতু ভেন্ডিতে একটু জল দিতে হবে, আমি এখানে চালের গুঁড়োটাকে একদম পাতলা লিকুইড করে নিচ্ছি।
যেই জলটুক দিচ্ছি ওই জলের মধ্যে দিয়ে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেলে এই পাতলা লিকুইড দেখেছো তরল পদার্থটা তৈরি করে রেখেছি, এর মধ্যেই আমি দিয়ে দেব। একদম এত সুন্দর টেস্ট হয়। তারপর এটা যখন শুকিয়ে যাবে ওপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলে বেশি ভালো লাগে। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গেল। আর যেহেতু তেল দিয়েছি আর এখানে কোনো তেল দেবো না, পুরোটাই আমার ভাজার মধ্যে টেনে নিয়েছে। এই যে যে চালের গুঁড়ো দিয়ে যে তরল পদার্থটাকে বানালাম দেখতেই পাচ্ছ। ব্যাস, এটা দেওয়ার সাথে সাথে কি হবে, পুরো টেনে নেবে। এবার কম আঁচের মধ্যে এটাকে রেখে দিতে হবে, আর এটা বেশ মাখো মাখো পদার্থ তৈরি হয়ে যাবে। দেখো টেনেও এসেছে, দেখেছো কি সুন্দর। এটা দিয়ে একটু আমরা সর্ষে বাটা যারা পছন্দ করে না, তোমরা চালের গুঁড়ো দিয়ে ওরকম করতে পারো, দারুণ টেস্ট লাগে। এর মধ্যে দিয়ে আবার একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেলটা অতি অবশ্য দিতে হবে। ব্যাস, কাঁচা সর্ষের তেলটা যেহেতু আগে দেওয়া আছে যেন অল্প করে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর গামাখা গামাখা তরকারিটা হয়েছে। এবার পুরো জলটা যখন টেনে যাবে পুরো ভাজা ভাজা হয়ে যাবে, খেতে দারুণ লাগে। আর কালকে নৈহাটি বড়মার কাছে জানোই, উরে বাবা, গিয়ে দেখি মন্দিরে দরজায় ঢুকবো কি, যেখানে মায়ের দর্শন দেখা যে দেখতে হবে বা ওপর এখন ভোগের আয়োজন করছে, ওই মেন গেট থেকে এখন গঙ্গার দিকে মাথার ওপর মাথা সব লাল ওড়না কিনতে পাওয়া যায়, সব কিনে মানে কার গায়ের ওপর কে বাঁধবে কোনো ঠিক নেই। মাকে প্রত্যেক শনিবার মঙ্গলবার তো জানোই অজস্র ভিড়, আর অমাবস্যাটা তো পা দেওয়া যায় না। কালকে যেহেতু শনিবার ছিল, ফাঁকাই ছিল, যেহেতু পূর্ণিমাতে কিন্তু মায়ের পুজোটা খুব একটা ভালো হয় না, অমাবস্যাতে যেরকম ভিড় হয় পূর্ণিমাতে সেরকম ভিড় হয় না, তা ফাঁকা ফাঁকা আছে। ভাবলাম একটু কাঁচরাপাড়াও ঘুরে আসবো, নৈহাটিতেও যাব, এক টিকিটে আমার দু কাজ হয়ে যাবে। প্রথমে নামলাম নৈহাটি, নৈহাটি থেকে আবার গেলাম কাঁচরাপাড়া। ওরে বাবা, পুজোর মন্দিরটা পুরো ফাঁকা, ভেতরে আর ঢুকিনি, সামনে থেকে ঘুরেই চলে এসেছি। কিন্তু যত ভক্তের দল, মানে যারা মানে কি বলবো, কাউকে ছোট করাটা উচিত না, কিছু কিছু লোককে দেখছি মানে এত ঠাকুর ভক্ত, কিন্তু দোকানদার বলছে পুজোর পোশাকের থেকে এবার ঠাকুর ভক্তের ভিড়। তখন যাই হোক, যার যার ধর্ম তার তার কাছে। এইভাবে মাকে ডাকলে যে মা পাওয়া যায়, তাহলে একবার ভেবেছিলাম আমিও একবার ঢিল মারব। তখন মেয়ে শুনে বলছে, মা তুমি বরঞ্চ না আজকে রান্নাঘরে রান্না করবে না। আমার কেন? দেখি তো তোমার রান্নাঘরে আজকে আমরা দুই দিন খাবো না, দেখি তো কোন ভক্তের দল বা কোন দেবতা এসে তোমার খাবার দেয় বা আমার সমস্ত কাজ যদি উদ্ধার করে দেয়। এইরকম কথা বলার পর আমি সামনে থেকে ঘুরে চলে এসেছি। ঠিক আছে, তুমি যদি এখানে বাঁধো আমি কিন্তু তোমার সাথে আর যাবো না। আমি কেন? তুমি জানো না কর্ম না করলে কোনো লাভ হবে না। বলেছি তো, তুমি দুদিন না খেয়ে থাকলে কেউ তোমার খেতে দেবে না। মাকে ডাকো ঘরে বসে, তোমার তো বড় মার ছবি ঘরেই আছে, তুমি তাকে ভালোবাসো। এই ভিড় ঠেলাঠেলি করে দাঁড়িয়ে মাকে ডেকে কোনো লাভ হবে? যদি কারো হাত পা ভাঙ ভেঙে যায়। এর আগেবার গেছিলাম দুর্গাপূজা, আজকে আজ থেকে প্রায় পাঁচ বছর, কত মানুষ অসুস্থ হয়ে পড়ছে, সারাদিন না খেয়ে মাকে পুজো দেব, কত লোক অসুস্থ হয়ে পড়ছে। অনেক লোক বলছে তোমরা এইভাবে না খেয়ে মাকে ডাকছো, মা কি তো খুশি হবে না। মাকে ডাকতে গেলে ভরা পেট দিয়ে পুজো করবে আর মন পরিষ্কার করে মায়ের কাছে আসবে। এইভাবে তোমরা সুতো বেঁধে কোনো লাভ হবে না। ওখানকার যা পুরোহিত থাকে তার ভালো পুরোহিতও আছে, খারাপ পুরোহিতও আছে। কেউ আছে অর্থ কামানোর জন্য বসে আছে, আর কেউ আছে অর্থের থেকে মানুষকে সৎ পরামর্শ দেওয়ার জন্য বসে আছে। কি আর বলবো, বলারও নেই। কাউকে নিয়ে ছোট করাটা উচিত না। যাকে আমরা ছোট করবো একদিন সেই হবে বড়, আর যে হচ্ছে সে একদম নিম্ন যাবে। যার যার কর্ম সে সে করবে, কিন্তু ছোট করিনি। কিন্তু কালকে আমার দেখে এত মানে ভালো লাগলো কি বলবো, মায়ের জন্য কত মানুষ বড় মার নামে মানত করছে। হয়তো একশো জনের মধ্যে একজন হয়তো সাকসেস পাবে, সে হয়তো সাকসেস পেয়েছে, তখন সেও ভাবলো আমিও তাহলে এটা করব, আমারও সাকসেস হবে। কিন্তু ওই ব্যক্তির যে কীভাবে করছে তার কিন্তু পিছনে যে কত পরিশ্রম আছে সেটা কেউ দেখবে না। আর তুমি বসে বসে অন্যের পরিশ্রমের পয়সা নিতে পেয়ে বড়লোক হবে, সেটা ঠিক আছে। যাই হোক, মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা হয়, শুনি তো ভালো লাগে। মাঝে মাঝে একটু আমিও যাই মায়ের দর্শন করতে। কালকে ভেবেছিলাম একই টিকিট হবে, যাই হোক একটু নৈহাটিতেও নামি, নৈহাটির থেকে তারপর না একটু কাঁচরাপাড়াও যাব। তাই অনেক দিন বাদে মায়ের দর্শন দেখতে গেলাম, ভালো লাগলো। মায়ের দর্শন দেখতে কার না ভালো লাগে। তা মায়ের কাছে বললাম একটু সবাইকে যেন ভালো রেখো।
মানুষ চারিদিকে হাহাকার শুরু হয়ে যাচ্ছে, আর দোকানপাটের অবস্থা খুবই খারাপ। এই শুনছি নাকি বিশ্বকর্মা পুজোর পর থেকে নাকি এবার বলছে জামা কাপড়ের সঙ্গে ছাতাও কিনে নাও, সামনে পুজো আর স্যার বৃষ্টি নাকি ভাসাবে। কোনটা ঠিক কোনটা ভুল তাও জানি না। যাই হোক, দোকানপাটের অবস্থা খুবই খারাপ। এখন মেয়ে বলছে মা আমাকে জুডিও আর এসে নিয়ে যাবে, আরও মার্কেটে দেখতে যাব। গেছে, পছন্দই হচ্ছে না। সেই কয়েক প্রায় ছ সাত বছর ধরে এক চুড়িদার কালেকশান আর হচ্ছে যা সিল্কের জামা, তখন বলছি মা এই জামাগুলো আমরাও ছোটোবেলা পরেছি, এই জামাগুলো দেখে তার আর পছন্দ হচ্ছে না। যাদের সামনে বিয়ে আছে তাদের ঠিক আছে, আর কিনে কিনে আলমারি ভরে রেখে কোনো লাভ নেই, যখন তো কোনো অনুষ্ঠান হবে তখনই তুই কিনে নিস। এই বলে ঘুরেও নিজে কোনো জামা কাপড় পছন্দ হয়নি, তাড়াতাড়ি ঘুরে চলে এসেছি। ঠিক আছে, তোমরা ভালো থেকো। আর আমি তোমাদের রান্নার সাথে সাথে গল্পও করলাম, আমার রান্না হয়ে গেল। পুজোর শপিং হয়তো কারোর কারোর হয়ে গেছে আর কারোর কারোর হচ্ছে, কিন্তু কিনে কি হবে বলো, সামনে নাকি বৃষ্টি ভাসবে, এক প্রচার চলছে বিশ্বকর্মা পুজো হবে, বৃষ্টিও নাকি আবার দেখা দেবে। যাই হোক, বৃষ্টি দেবতা বৃষ্টি দেবে। আর আমাদের বাঙালির উৎসব দুর্গা পুজো, যার যেটা আনন্দ সেটা করবে।